আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সকলে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু হোয়াটসঅ্যাপের অনেক সেটিং কিন্তু আমরা জানি না। তার মধ্যে একটি নতুন সেটিং রয়েছে লক চ্যাট। এই লক চ্যাটের কাজ কি, কীভাবে কাজ করে আমরা কিন্তু জানি না। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমরা কারোর সাথে পার্সোনাল কথা বলি এবং আমরা চ্যাট করি, আমরা চাই যেন সেটা কেউ জানতে না পারে, কিন্তু আপনার মোবাইল যদি কারো হাতে চলে যায় সে তখন জেনে যায়, কিন্তু এটাকে আপনি লুকিয়ে রাখতে পারবেন আপনার ইচ্ছা মতো, আপনি ছাড়া কেউ খুঁজে পাবেন না। তো এটা কীভাবে করবেন, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, সর্বপ্রথম কী করব, আমরা আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেব। তো হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেওয়ার পরে দেখেন আপনাকে এখানে দেখতে হবে যে আপনি কোন কন্ট্যাক্টটিকে আপনি হাইড করতে চান, ঠিক আছে। তো যেটাকে আপনি হাইড করতে সেটাকে আপনাকে চ্যাপ ধরে হতে হবে। আমি দেখেন আমি আমার এই কন্ট্যাক্টটিকে লুকিয়ে রাখবো যেন কেউ জানতে না পারে আমি এর সাথে কী কথা বলেছি। তার জন্য আমি এটাকে ট্যাপ দিয়ে ধরে থাকবো। ট্যাপ দিয়ে ধরে থাকার পরে আমরা এখানে উপরে ট্রিপল লাইন পাবো, এই ট্রিপল ডটে আমরা ক্লিক করবো। ট্রিপল ডটে ক্লিক করার পরে আমরা এখানে একটা অপশান পাবো লক চ্যাট, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। কারেন্টলি ক্লিক করার পরে আপনার মোবাইলের যে লকটি রয়েছে, স্ক্রিনের লক রয়েছে, সেটা আপনাকে দিতে হবে। সেটা দেওয়ার পরে আপনারটা কিন্তু আইডি লক হয়ে গেছে। দেখেন আমি যেটাকে লক করেছি এটা দেখেন এখানে চলে এসেছে লক চ্যাট। তো আমরা যখন হোয়াটসঅ্যাপে কেটে দিব, কেটে দেওয়ার পর আমরা যখন পুনরায় হোয়াটসঅ্যাপে যাব তখন কিন্তু আমার এটা উপরে এই লক চ্যাট অপশানটি থাকবে। তো আমি চাই যে এটাও যেন না দেখা যায়, কেন অনেকে বুঝে যাবে, বুঝে নেবে যে এখানে হ্যাঁ কিছু একটি রয়েছে, ঠিক আছে। তো এটা যেন দেখা না যায়, তার জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট আপনাকে এই লক চ্যাট অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে আবার আপনার স্ক্রিন লক দিয়ে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আপনার লকটি আনলক হয়ে যাবে। তো এটাকে আমরা কি করব, যাতে করে আমার এই কন্ট্যাক্টটি যেন হোম স্ক্রিনে লক চ্যাট বলে না লেখা আসে, তার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখানে এই ট্রিপল ডটে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে আমরা পাবো চ্যাট লক সেটিং, এই অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটি অপশান রয়েছে, বলছে হাইড, এখানে দেখেন এখানে রয়েছে হাইড লকেট চ্যাট, এই অপশানটাকে আমাদেরকে চালু করতে হবে। আমি এটাকে চালু করে দিচ্ছি। যখন আমি এটাকে চালু করব তখন আমাদের এখানে সিক্রেট কোড, তো আমরা এখানে কী করবো, একটি সিক্রেট কোড ইউজ করবো। তার জন্য আমরা এখানে কী করবো, এই অপশানটিতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে একটি কোড ব্যবহার করব। সেখানে আপনি ইমোজি দিতে পারেন, নাম্বার দিতে পারেন, নাম দিতে পারেন, যে কোনো একটি। তো চলুন আমি একটি ইমোজি ব্যবহার করব। দেখেন আমি এই ইমোজিটি ব্যবহার করলাম, ঠিক আছে। দিয়ে আমি কী করব, আমাদের এই ডান যে ডান অপশান রয়েছে, ডান অপশানে আমরা ক্লিক করে দেবো। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার লক হয়ে গেছে। দেখুন আমি চলে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে আসার পরে এখানে কিন্তু দেখেন আর উপরে কিন্তু নেই। আমি ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পরে দেখেন আমি আবার ওপেন করলাম হোয়াটসঅ্যাপ, কিন্তু দেখেন এই দেখেন ওপরে কিন্তু আর নেই। তো আমি এটা এবার আমি কী করে নিয়ে আসবো, আমি লুকিয়ে দিয়েছি, কেউ কিন্তু আমার আর সে কন্ট্যাক্টটি খুঁজে পাবে না যে কে কোথায় আছে না আছে। তো আমি এটা কী করবো, কী করে নিয়ে আসবো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার পাশে সার্চ অপশান পাচ্ছেন একটি, এই সার্চ অপশন আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যে ইমোজিটি আপনি দিয়েছেন, যে কোডটি আপনি ব্যবহার করেছেন, সেই কোডটি আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে আমার কোডটি দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশানটি চলে এসেছে। তো এখানে চলে আসার পরে আমি এখানে ক্লিক করার সাথে সাথেই আমার সেই লকটি চলে এলো। এবার আমি এখান থেকে তার সাথে আমি পুনরায় আবার আমি এখানে হাই হ্যালো করতে পারবো, যেটা কেউ জানতে পারবে না। আর এই যে অপশানটি থেকে কেউ কিন্তু খুঁজে পাবে না, যাতে কেননা আপনি তাকে এখানে একটি সিক্রেট কোড ব্যবহার করেছেন। তো এইভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ লোকের সাথে আপনি পার্সোনাল কথা বলতে পারেন। কিন্তু এটাকে আপনি যদি আপনার আনহাইড করতে চান, যে আপনি পুনরায় কন্ট্যাক্টে নিয়ে আসতে চান, তাহলে কী করে নিয়ে আসবেন? তার জন্য আপনাকে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পরে এই অপশান আসার পরে আপনাকে এটাকে ট্যাপ দিয়ে ধরে থাকতে হবে। ট্যাপ দিয়ে ধরে থাকার পরে আপনাকে এটা আবার এই ট্রিপল ডটটা আপনাকে আবার ক্লিক করতে বলা হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আনলক চ্যাট, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। দেখেন আমরা যখনই ক্লিক করব তখন আমাদেরকে সেই স্ক্রিন লক বা আমরা যে সিক্রেট কোডটি ব্যবহার করেছি সেখানে সেটা আমরা ব্যবহার করব। আমি এখানে আমার কোডটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেখেন নো লকেট চ্যাট, মানে আমার এটা কন্ট্যাক্টে ফেরত চলে গেছে। তো আমি এখানে ব্যাক চলে আসবো। ব্যাক চলে এলে দেখতে পাবেন আমার প্রথমে কিন্তু সেই কন্ট্যাক্টে আবার চলে এলো। তো এইভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ কন্ট্যাক্টকে আপনি লুকিয়ে রাখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের নতুন আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই উপকারিতা নিতে পারে।